আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা সবাই জানেন যে আমার digital marketing এর হাতে খড়ি ব্যাচ নাম্বার পাঁচের ক্লাস শুরু হবে আপনার দশে আর কি জুলাই থেকে, ঠিক আছে? তো যারা যারা এখনো আমার ক্লাসটাতে এনরোল করেন নাই তারা তারা এনরোল করে নিতে পারেন, কারণ আপনারা জানেন যে আমি আমার এই ব্যাচের স্টুডেন্ট আমি নিব খুবই কম আর কি। তো আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। তো আমার এই আমার এই কোর্সটা অ্যাকচুয়ালি কাদের জন্য? আমার এই কোর্সটা আপনাদের যারা যারা অনলাইনে বিজনেস শুরু করতে চান অথবা অলরেডি শুরু করে দিয়েছেন কিন্তু যারা এখনো ভালো রেজাল্ট পান নাই এবং যারা যারা digital marketing শিখে নিজের ক্যারিয়ার করতে চান, এই কোর্সটা অ্যাকচুয়ালি তাদের জন্য। তো এই কোর্সে আপনি স্পেশাল কি পাবেন? আমার এই কোর্সে টোটাল ক্লাস ক্লাস হবে আর কি হলো তেরোটা, ঠিক আছে? তেরোটা আপনি একদম ফেসবুকের বেসিক facebook page ক্রিয়েশন থেকে শুরু করে একটা প্রোডাক্টের প্রাইস কিভাবে নির্ধারণ করবেন এর থেকে শুরু করে একদম আপনার ফেসবুকের pixel setup server side tracking অবধি শেখানো হবে। প্লাস বোনাস হিসেবে আপনারা কিভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করবেন আমরা এটাও আর কি আপনাদের আর কি শেখাবো আর কি, ঠিক আছে? এবং সবার লাস্টে থাকবে আপনার স্পেশাল সেলসের টিপস অ্যান্ড ট্রিক্স আর কি। তারপরে আপনার অ্যাড কিভাবে আপনারা অ্যাড অপটিমাইজ করবেন, ঠিক আছে, এইটা নিয়েও আপনার বিশদ আর কি আলোচনা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা গেল। এখনো আমার কথা হলো ভাই, আপনার যদি স্কিল থাকে না, আপনার স্কিল থাকলে এই স্কিলটা আপনার সারা জীবন থাকবে, এটা স্কিলটা কিন্তু একদিনের জন্য না। তাই সবার উদ্দেশ্যে একটাই কথা, যে যত পারেন স্কিল ডেভেলপ করেন, যেখান থেকে পারেন। আপনি আপনি আমার থেকেও যদি পারেন তো স্কিল ডেভেলপ করেন, যদি আপনি ফ্রিতে পান তাও ভাই স্কিল ডেভেলপ করেন, কারণ দিন শেষে এই স্কিলটাই আপনার আপনজন আর কি। তো আপনারা যদি আরেকটা কথা যে আপনারা যারা যারা আর কি আমার চাইলে আমি মাঝে মাঝে কি কিছু ক্লাসের আমি ভিডিও আপলোড করি, এটা খুবই সীমিত সংখ্যক আর কি, যে একটা আপনারা চাইলে ডেমো হিসেবে সেই সমস্ত ক্লাস আর কি হলো দেখে নিতে পারেন। এই ক্লাসের যেটা আছে আউটলাইন, সেই আউটলাইনের লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও ডেসক্রিপশনে আর কি হলো দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।